বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha, চলে আসলাম আবারও লাইভে। কি নিয়ে আসছি দেখেন, হ্যাঁ কি নিয়ে আসছি, হাজারের নিচের এই প্রোডাক্টগুলো আমাদের লাইভ একটু কম হচ্ছিল, তো ভাবলাম আজকে ধামাকা দিব আপনাদেরকে। নতুন একটা নিউ অ্যারাইভেল, একদম নিউ অ্যারাইভেল এই ডিজাইনটা নিয়ে চলে আসছি। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এটা কিন্তু একদম নিউ, এটার মানে শুট থেকে আসছি বুঝতেই পারতেছেন, একদম নতুন, কালার কন্ট্রাস্টটাও কিন্তু একদম নিউ। ডিজাইন আমাদের হয়তো এক ডিজাইনে কয়েকটা কালার আসে, বাট এই কালারটা কিন্তু আমাদের আসে নাই। তো এটা নিয়ে আমি চলে আসছি। সবাই হচ্ছে ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করেন, জাস্ট শর্ট একটা লাইভ প্রেজেন্ট করব। যেহেতু শুট থেকে আসছি সেহেতু হচ্ছে একদমই শর্ট করব। আর এছাড়াও এছাড়াও পেজে চোখ রাখবেন, আমাদের পেজে কিন্তু একদম কন্টিনিউস হচ্ছে লং লাইভ হয়। তো যখন হচ্ছে আমি একটু অসুস্থ থাকি তখন পেজটা একটু ডাউন থাকে, তবে সমস্যা নাই। এখন কিন্তু আমাদের হচ্ছে আমাদের সাথে আরেকজন জয়েন করছে, সো ও কিন্তু নতুন নতুন লাইভ করতেছে, ওকেও সবাই আপনারা একটু সাপোর্ট করবেন। আমাদের সাথে আজকে পপিও আছে আমার সাথে। ইভেন ড্রেসটা কিন্তু ওই মানে ড্রেসটা যে পরাইছে ওই পরাইছে, আমি জাস্ট হচ্ছে একটু মেকানিজম করছি আর কি পরবর্তীতে। তো যাই হোক, খুব সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। আহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আর যখন আমাদের শুট হয়, শুটের পরে কিন্তু আমি ড্রেস হচ্ছে আমাদের ইয়াতে পাঠাই দিই, শোরুমে হচ্ছে পাঠাই দিই। আর শোরুমে কিন্তু যথেষ্ট পরিমাণ ডিজাইন, আমাদের এই ডিজাইনগুলা চিন্তা করতে পারবেন না যে উম তিনটা প্যাটার্নে আমাদের আছে। হ্যাঁ, আমাদের হচ্ছে রেগুলার রেঞ্জের আছে, প্রাইস একদম কাছাকাছি সিমিলার সেমও হবে। এটা হচ্ছে আপনাকে ইনবক্স করতে হবে অথবা আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। তো যাই হোক, তিনটা প্যাটার্নে আছে। হ্যাঁ, আমি একটু বলি, একটা হচ্ছে আমাদের রেগুলার প্যাটার্ন, একটা হচ্ছে আমাদের সিগনেচার প্যাটার্ন, আর একটা হচ্ছে আমাদের ডিজাইনার প্যাটার্ন। হ্যাঁ, তো ডিজাইনারগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ, যে যে দেখবেন যে একটু চিকন ডাইজের কাজ একটু ডিফারেন্ট, আট দশটা জায়গা থেকে একটু ডিফারেন্ট। আর যেটা সিগনেচার, যেটা সিগনেচার ওটা হচ্ছে নিজস্ব একমাত্র আমাদের ডিজাইন, কপিরাইটটা সম্পূর্ণ আমাদের, ওই ডিজাইন আমাদের তৈরি। ওইটা যদি কেউ হচ্ছে কপি করতে পারবে না। হ্যাঁ, ওটা কপি করলে আমি জাস্ট কেস করে দিব সিরিয়াসলি এবার, কারণ এই ব্লকের ড্রেসগুলা ভাই এত কপি হয়, এই জিনিসটা হচ্ছে ভালো লাগে না। আর আপুরা একটা জিনিস ভুল করেন, কাপড়ের কোয়ালিটির উপরে হচ্ছে ব্লকের মানে কাজ কিন্তু কম বেশি ডিপেন্ড করে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আরেকটা একটু দেখবেন যে কয়টা কালার ইউজ করা হয়েছে, ডাইসগুলা চিকন না মোটা, সবকিছু মিলায় আপনারা একটু দেখবেন। হ্যাঁ, সস্তার তিন অবস্থাটা কিন্তু আছেই। সো এটাই উনিশ বিশ হইতে পারে, ঠিক আছে, পঞ্চাশ টাকা কম বেশি মানা যায়, কিন্তু অনেক জায়গায় যেমন সেদিন একটা পেজে দেখলাম, আমি জানি না অ্যাকচুয়ালি যে ওরা কি দিবে আড়াইশো টাকায় ড্রেস। হ্যাঁ, আড়াইশো টাকায় বলে ব্লকের ড্রেস, I don't know যে ওনারা কি দিবে আর ওটা কি আড়াইশো টাকা, সিরিয়াসলি।
ভাই মানে জানি না, আসলে আমি জানি না। তো এখন আচ্ছা, এত বক বক না করে আমি ডিটেলসে চলে যাব, একদম শর্ট একটা লাইভ। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স ধীরে ধীরে জয়েন করুক, আমি হচ্ছে অনেক বক বক করতেছি, আহ ডিটেলস একটু বলে দিই। আচ্ছা প্রথমে বলি, আমাদের ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে অর্ক টেক্সটাইল ভয়েলে পাবেন, রুবিয়া ভয়েলে পাবেন, মানে প্রিমিয়াম যে ভয়েল কাপড়টা সেটাতে পাবেন। এগুলা hundred percent colour guarantee, plus হচ্ছে খুবই সফট এবং আরামদায়ক, একদম গরমের আরাম যেটাকে বলে, ওই ড্রেস হচ্ছে এইগুলা। মানে আপনি পরে ফুল কমফোর্ট, সারা বছর পরতে পারবেন, মানে বাহিরে পরে যেতে পারবেন, এমন না যে শুধু বাসায় পরবেন, নো। প্রাইস খুবই রিজনেবল, খুবই রিজনেবল। বাট এই ড্রেসগুলো আপনারা অফিস করতে পারবেন, ইউনিভার্সিটিতে পড়তে পারবেন, বাইরে ঘুরতে যেতে পারবেন, ফ্রেন্ডদের সাথে আউটিং এ যেতে পারবেন, এরকম একটা ড্রেস। আপনি কিভাবে মেক করছেন এটা হচ্ছে আপনার উপরে। হ্যাঁ, তো dress full cotton, colour guarantee hundred percent, একদম হান্ড্রেড পার্সেন্ট। ব্লকের ড্রেস আমরা জাস্ট কিছু কিছু প্রতিকূলতা আমি বলে দেই, মানে যেভাবে ব্লকের ড্রেস ধুতে হয়, জাস্ট আপনারা গরম পানিতে ধুবেন না, হালকা ওয়াশিং পাউডার ইউজ করবেন, নর্মালি ধুবেন। কাপড়ের গ্যারান্টি দিব আমরা, ব্লকের রঙের গ্যারান্টি দিব। আপনি হচ্ছে রোদে শুকাবেন না, ছায়াতে উল্টা করে শুকালেন, আর ব্লক অলওয়েজ অলওয়েজ উল্টা করে আয়রন করবেন। যদি আপনি আয়রন করে পরেন সেই ক্ষেত্রে উল্টা করে করবেন, ব্যাস that's it, আর কিচ্ছু না। দেখবেন বছরের পর বছর পরবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ছিটতে পারবেন না এমন অবস্থা হবে, রং তুলতে পারবেন না, জাস্ট পড়তে পড়তে বিরক্ত হয়ে কাউকে দিয়ে দিতে হবে, এরকম হবে আর কি। হ্যাঁ, কিন্তু না কালার যাবে না কাপড় ছিঁড়বে, এরকম একটা অবস্থা। আচ্ছা, তো কটন প্যাটার্ন, ধোয়ার প্যাটার্নটা আমি বলে দিলাম। এখন হচ্ছে আমি একটু শপ অ্যাড্রেসটা বলে ড্রেস ডিটেলসে চলে যাই। হ্যাঁ, আর শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। যারা ধানমন্ডির আশেপাশে আছেন বা হচ্ছে ঢাকাতে আছেন চলে আসেন। অনলাইনে অর্ডার অ্যাভেলেবেল, চব্বিশ ঘন্টা আমরা নিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নাই। তারপরে যদি চান কেউ যে একটু আচ্ছা আপুর দোকানে যেয়ে দেখি, কারণ অনেক সময় যেগুলোর স্টক কম থাকে ওগুলো আমি লাইভে দেখাই না, শোরুমে ডেফিনেটলি কালেকশন অনেক বেশি থাকে। তারপরেও আপনারা ইনবক্স করলে আমরা অ্যাভেলেবেল ডিজাইনগুলো দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে বলে দিলাম, সারা বাংলাদেশ তো আছে আপুদের, কোনো সমস্যা নাই। অনলাইন অফলাইন একদম সেম প্রাইস, আরামসে নিতে পারবেন। তার মধ্যে আমাদের কিন্তু ডাবল অফার আছে, তার মানে যেহেতু সুপার ডুপার রিজনেবল, বেশিরভাগ আপুরাই হচ্ছে মানে একটা নাই এরকম খুব কমই হয়, দেখা যায় দুইটা তিনটা এভাবে আপুরা নিয়ে নেয়। হ্যাঁ, কারণ হচ্ছে প্রাইসটা আসলে এত কম, প্লাস এত প্রিমিয়াম কোয়ালিটিতে, আসলে আমি জানি না যে এই প্রাইসে আমরা কতদিন দিতে পারবো ধান ধানমন্ডির মতো জায়গায় একটা শপিং কমপ্লেক্সে। হ্যাঁ, তো এইখানে আসলে মেনটেন করা টু মাচ টাফ, তাও এই প্রাইসে সিরিয়াসলি। মানে আমি কিন্তু প্রাইস বাড়াই নাই, বাড়াবো না ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো যে আমার প্রফিট কম হোক, বাট আপুরা জয়েন করুক, আপুরা আসুক। তো এই গেল হচ্ছে বিষয়। আচ্ছা, এবার একটু ড্রেসের পুঙ্খানুপুঙ্খ আমি একটু বলে দেই। ড্রেসের লেন্থ যদি আসি, হ্যাঁ ড্রেসের লেন্থ কিন্তু আপনার থাকবে হচ্ছে ফর্টি এইট, ড্রেসের লেন্থ ফর্টি এইট পেয়ে যাবেন। আপনার বডি হবে হচ্ছে sixty plus body, sixty body হয়ে যাবে। হ্যাঁ, আমি লং লাইভ গুলাতে কিন্তু ফিতা দিয়ে মেপে দেখাই, তো সবাই একটু পেজে চোখ রাখবেন লং লাইভের জন্য, যেহেতু কন্টিনিউয়াস আমাদের লাইভ হয়, লাইভ সেশন গুলাতে দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে স্লিভ, এবার চলে আসবো স্লিভে। আমি ডিজাইনটা আপনাদেরকে ডিটেলস দেখা দিব, একটু পুঙ্খানুপুঙ্খ আমি বলে নেই। স্লিভে আপনারা বাইশ ইঞ্চি কাপড় পাবেন, that means full sleeve হবে, হ্যাঁ ফুল স্লিভ করতে পারবেন। সালোয়ারে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, সালোয়ারও আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে ফেলতে পারবেন। আর ওড়না পুরা হচ্ছে পাঁচ হাতের ওড়না থাকবে, আহ ওড়নার বহর থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি, আপনার টার্সেল করা আছে দুই পাশে। এই গেল হচ্ছে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আমি বলে দিলাম। তারপরেও যদি কিছু স্কিপ হয় ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে দিবেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে ডিজাইনটা একটু ক্লোজে চলে যাব। আচ্ছা, প্রথমে আমি স্লিভের ডিজাইনটা দিই। এইখানে হচ্ছে একটু কনফিউশন আছে, এই লেয়ারটা, এই যে এই কাজটা, এই কাজটা এই পাশে একটু যদি আমরা খেয়াল করি, এই যে উপরেও একটা কাজ হবে, হ্যাঁ, এবং আরেক পাশেও এরকম ভাবে নিচে কাজ হবে, মানে এই এই যে মোটিভটা এটা কিন্তু ডাবল লেয়ারে আছে। সো এই ডিজাইনটা আপনারা স্লিভের মধ্যে পাবেন তিনটা। এছাড়াও কিন্তু এই যে তিনটা সুন্দর করে পার করে দেওয়া আছে, যেটা আপনারা পাকিস্তানি প্যাটার্নে বানালে জাস্ট অসাধারণ লাগবে। এই যে তিনটা লেয়ার, এবং কালার একটু দেখবেন যে আমরা কিন্তু চারটা পাঁচটা কালার হচ্ছে ইউজ করে থাকি। আচ্ছা, এবার যদি আমি ড্রেসে চলে আসি, ড্রেসের দুই পাশে কিন্তু এই যেভাবে ডিজাইন করা থাকবে, সি সুন্দর করে একটা দেখেন, একটা ডাইস, দুইটা ডাইস, এবং এটা কিন্তু ডাবল ডাইস। এটা হচ্ছে ড্রেসের দুই পাশে থাকবে। এই যে আমি যদি একটু নিচে নামি আপনারা দেখতে পাবেন, এবং দুই পাশে থাকবে কতটুক, এইটুক পর্যন্ত। হ্যাঁ, এবার হচ্ছে নেক পোর্শনের এই পোর্শনটা আমাদের হচ্ছে আহ কি বলবো হাফ লং, হ্যাঁ হাফ লং এ হচ্ছে খুব সুন্দর এই মোটিভটা দিয়ে হচ্ছে কাজ করা থাকবে। দামান পোর্শনের ডাইস গুলো থাকবে হচ্ছে অনেকগুলো লেয়ার। দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর এই ড্রেসের, খুব সুন্দর। এই যে এখানে আমি যদি বলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং এক একটা ডাইজের কালার এক এক রকম, এত সুন্দর। সি খুব সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। সালোয়ারটা যদি একটু ক্লোজ করে দেখে, এই যে দেখেন সালোয়ারের ডাইসটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই হচ্ছে ডিটেলস। আর ওড়নাটাও একটু বলে দিই, এই যে ওড়নায়ও কয়েকটা লেয়ার, এই যে একটা এখানে খুব সুন্দর পাতা পাতা, আবার এই মোটিফটা দিয়েও কাজ করা আছে ডাবল লেয়ার। এবং আঁচলের পোর্শনটা যদি একটু খেয়াল করি, এই যে আঁচলের পোর্শনটাতেও কিন্তু দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লেয়ারে কাজ করা, প্লাস কিন্তু বিট লক দিয়ে একদম সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। তো এই হচ্ছে ডিটেলস ডিজাইন। আরো হচ্ছে যদি ডিটেলস জানতে চান বা কোনো কিছু থাকে না যে আমি কিছু স্কিপ করে গেলাম, ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে ফেলবেন। আর আরো ভালো হয় আপনারা শোরুমে আসেন। আমি সব আমি চাই আসলে আপনারা ঢাকায় যারা আছেন সবাই শোরুমে চলে আসেন, শোরুমে আসেন, একটু দেখেন, আমাদেরকে সাজেস্ট করেন। সব আপুদেরকে আমার শোরুমে দাওয়াত থাকলো, ঠিক আছে। আর নতুন নতুন ডিজাইন কিন্তু এখন আমাদের আসতেছে, তো সবাই একটু পেজে চোখ রাখবেন। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।